নমস্কার, আমি মিলি মণ্ডল, জিৎ ডান্স একাডেমির তরফ থেকে। আচ্ছা, আগের দিন আমরা দাদরা তাল শিখেছি, তাই তো? আগের দিন আমি তোমাদেরকে দাদরা তাল শিখিয়েছি, আজ আমি তোমাদেরকে শেখাবো কাহারবা তাল। হ্যাঁ, প্রথমেই বলে রাখি, কাহারবা তাল 8 মাত্রার তাল। হ্যাঁ, এটির 1 মাত্রায় তালি এবং 5 মাত্রায় খালি। এটি 4-4 ছন্দ এবং দুটি বিভাগ আছে। আমি তোমাদেরকে আগের দিন শিখিয়েছিলাম যে কিভাবে তালি খালিটা মনে রাখবে, শুধু মুখস্থ বিদ্যা করবে না, তো সেটা আমি পরে আবার বলে দেবো আবার এই তালেও। আচ্ছা, সবার প্রথম আমরা বলে যাই আগে। হ্যাঁ, কাহারবা তালের বোল হচ্ছে নর্মাল হাতে ঠেকা করে বোঝানোর আগে আগে নর্মাল আঙুলে করি। হ্যাঁ, ধা গে তে টে না কো ধি না, আবার সময় ফেরত আসবো ধা। হ্যাঁ, এবার আমরা হাতে করব। চলো রেডি, সবাই আনন্দ করতে করতে মজা করে আমরা এই তালগুলো শিখে নেব। হ্যাঁ, চলো হাত নেব। ধা গে তে টে না কো ধি না অ্যান্ড ধা। সোম। আমরা প্রথমটা সোম এবং শেষটা সোম। সোমে আবার ফেরত আসবো, না হলে কিন্তু তাল ইনকমপ্লিট থাকে। ঠিক আছে, তাহলে আর একবার করি। আর আজকে আমরা কাহারবা তালের শুধু এক গুণ নয়, এক গুণ, দ্বিগুণ এবং চৌগুণটাও শিখবো। হ্যাঁ, চলো আর একবার আমরা করি তাহলে। হাত নিই। ধা গে তে টে না কো ধি না অ্যান্ড ধা। ঠিক আছে, তাহলে আমরা কমাত্রায় তালি ফেললাম। যদি আমরা কাউন্টে যাই, আগের দিন যেভাবে বলেছিলাম, যদি কাউন্টে যাই 1 2 3 4 5 6 7 অ্যান্ড 8। তাহলে আমরা কমাত্রায় তালি ফেলছি একে, একদম একে আমরা তালি ফেলছি, তাই এক মাত্রায় তালি এবং 1 2 3 4 5, 5 মাত্রায় খালি ফেলছি, তাই 5 মাত্রায় খালি। এইভাবে কিন্তু মুখস্থ রাখবো, এক মাত্রায় তালি, 5 মাত্রায় খালি। চলো আজকে কাহারবা তালের দ্বিগুণটা এবার করি। চলো, ধা গে তে টে না কো ধি না, ধা গে তে টে না কো ধি না ধা। চৌগুণ করি। ধাগে তে টে না কো ধি না, ধাগে তে টে না কো ধি না, ধাগে তে টে না কো ধি না, ধাগে তে টে না কো ধি না ধা। এবার আমরা লয়কারি করব। হ্যাঁ, কাহারবা তালে লয়কারিটা আমরা শিখবো। চলো, ধা গে তে টে না কো ধি না।
ধাগে তে টে না কো ধি না, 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 ধাগে তে টে না কো ধি না ধা। তাহলে দাদরা তাল শিখলাম, কাহারবা তাল শিখলাম, এবার আমরা ত্রিতাল শিখবো পরের এপিসোডে। হ্যাঁ, নমস্কার। সবাই হাসি মজা করতে করতে এই জিনিসগুলো শিখে রাখো, কেননা নৃত্যের ক্ষেত্রে কিন্তু তাল, মুদ্রা এগুলো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
নমস্কার তাল নমস্কার।
সবাই ভালো থেকো।